Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের চারটি নতুন মডেলের ফ্রিজের কালার। এটা হলো একশো বিয়াল্লিশ লিটার ফ্রিজ। এই ফ্রিজে পাবেন আপনি ওপরে ডিপ এবং নিচে নর্মাল। ডিপে থাকবে একটি সেলফ এবং দরজায় থাকবে একটি পকেট। এখানে আপনি বরফ করার জন্য দুধ বা যে কোনো কিছু রাখতে পারবেন। এবং নিচে থাকবে নর্মাল। নর্মালে পাবেন আপনি দুইটা সেলফ এবং একটি পাবেন ভেজিটেবল বক্স এবং সাইডে তিনটা পকেট থাকবে। এটা হলো ভিশনের একশো বিয়াল্লিশ লিটার ফ্রিজ এবং পাশে এটা হলো ভিশনের একশো পঁচাশি লিটার ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে মিরর জবা। মিরর মানে বুঝতে পারতেছেন আয়নার একটা শেপ দেখা যাচ্ছে। এটা হচ্ছে উপরের নর্মাল, নর্মালে দুইটা সেলফ এবং ভেজিটেবল বক্স এবং নিচে হলো তিনটা ডয়ার পাবেন। দুইটা ডয়ার হচ্ছে সেম টু সেম সাইজের পাবেন এবং নিচেরটা একটু ছোট পাবেন, কারণ নিচের ডয়ারে কম প্রেশার থাকার কারণে নিচেরটা ছোট হয়। এটা হলো একশো পঁচাশি লিটার ভিশনের একদম নতুন মডেল। এই ফ্রিজগুলোর আপনার ওয়াটগুলো অনেক কম, এই জন্য বিদ্যুৎ বিল অনেক কম আসে। এই ফ্রিজটি হলো ভিশনের একশো বিয়াল্লিশ লিটার আরেকটি কালার। এটা ওপরে ডিপ পাবেন, ওপরে একটি সেলফ এবং নিচে পাবেন নর্মাল, নর্মালে দুইটা সেলফ, একটু ভেজিটেবল বক্স পাবেন। এগুলো সবগুলো ফ্রিজেই পাবেন হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক বডি পাবেন, যা খাবার আপনার গন্ধ করবে না। এবং হচ্ছে আর ছয়শো এ গ্যাস ইউজ করা হয়েছে, যার কারণে বিদ্যুৎ বিলটা অনেক কম আসে, তুলনামূলক অনেক কম। এটা হলো ভিশনের একশো ষাট লিটার মিরর ফ্রিজ। এটাও দেখতে পাচ্ছেন আয়নার শেপ ইউজ করা হয়েছে মিরর। এটা একশো ষাট লিটার। এটার ওপরেও পাবেন আপনি নর্মাল, নর্মালে দুইটা সেলফ, একটা ভেজিটেবল বক্স এবং নর্মালে দুইটা পকেট থাকবে। এটা হলো নিচে ডিপ, ডিপে পাবেন ডয়ের দুইটা সেম টু সেম ডয়ের এবং একটা হচ্ছে ছোট ডয়ের। এবং এই ফ্রিজগুলোতে যেগুলো ডয়ের ফ্রিজ আছে এইগুলো আপনি ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, আবার ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। এটা হলো মিরর জবা, সেকেন্ডটা দেখাইছিলাম মিরর জবা, এটাও সেম টু সেম, কিন্তু এটা ছিল একশো পঁচাশি, এটা হলো একশো ষাট। এটা হচ্ছে একশো ষাট লিটার মিরর জবা, এটা পরে নর্মাল, নিচে ডিপ। এই ফ্রিজগুলোতে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করার প্রয়োজন নেই, কারণ এই ফ্রিজে আপনার একশো ষাট থেকে দুইশো ষাট ভোল্টেজ রেঞ্জ দেওয়া হয়েছে। এবং পাবেন হান্ড্রেড পারসেন্ট কপার কন্ডেন্সার, যা আপনার ফ্রিজটার অনেক ভালো থাকবে এবং গ্যাস সার্কুলেশনটা অনেক ভালো হবে। এবং আমাদের ভিশনের ফ্রিজে থাকবে দশ বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আদার্স স্পেয়ার পার্টসের থাকবে চার বছরের রিপ্লেসমেন্ট এবং হচ্ছে সার্ভিস ফ্রিও থাকবে।
চার বছর। একটা টেকনিশিয়ান আপনার বাসায় আসবে যাবে, এটা চার বছর পর্যন্ত ফ্রি থাকবে এবং আপনি সার্ভিসটি হটলাইন নাম্বারেও আপনি কল করে নিতে পারবেন এবং যে শোরুম থেকে ফ্রিজটি নিয়েছেন সেখানে আপনি যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটিতে সংক্ষেপে আপনাদেরকে আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের সবার জানার ইচ্ছা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও যদি অন্য কোনো প্রোডাক্টের ভিডিও সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।